Hello my all viewers, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এই মুহূর্তে সেই পৌরাণিক সভ্যতা হয়তো সামনেই উপস্থাপন হয়ে গেল আপনাদের, যা দেখে ছোটোবেলাকার স্মৃতি হয়তো অনেকের বয়স্ক দাদু দাদাদের ইনাদের মনে পড়বে। তো দেখছেন সেই লাঙ্গলের সাহায্যে গরু মোষের চাষ। এখন তো উন্নত প্রযুক্তি, তখন ছিল আপনার টানা ফালের সাহায্যে, ন ফাল এগারো ফালের সাহায্যে সব চাষ করা হতো। পরবর্তী সময় রোটাভেটর এলো, এখন তো রোটাভেটরের চাষ হচ্ছে, তারপর ডিস্ক plow, অনেকেই চাষ হয় অনেক রকমভাবে উন্নত মানের। তো বিভিন্ন স্টেটের লোকরা দেখতে পাবেন এই ভিডিও এবং তারা দেখে অনেকেই অনেক কিছু উপভোগ করেন ভিডিওটা দেখে। যদিও এই ভিডিওটার মধ্যে অনেক কিছু মজার কিছু আছে, অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক সভ্যতা জড়িয়ে আছে এবং আমাদের পৌরাণিক যেনারা ছিল, বয়স্ক যেনারা করে গেছেন বাপদাদাদের, তেনাদেরও অনেক মেহনত কষ্টের ফল অনেক কিছুই আছে। দেখছেন সেই দুটো পশুর সাহায্যে চাষবাস পদ্ধতি, যা আজকের উন্নতি প্রযুক্তি হওয়ার সঙ্গে জেনারেশন উন্নত হওয়ার সঙ্গে সঙ্গে হলেও তবুও কিছু যা সভ্যতার কিছু জিনিস দেখতে পেলাম, তাই সেই তারই ভিডিও করে আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি এবং দেখাতে চলেছি। লাঙলের সাহায্যে লাঙল নিয়ে দুটো গরুর সাহায্যে চাষ করা। এই দেখছেন পুরো জমিটাকে চাষ করা হয়েছে, পুরো জমিটাকে চাষ করা হয়েছে লাঙলের সাহায্যে সুন্দরভাবে। এটা দেখে অনেক ভালো লাগে। এমনকি দেখছেন এই যে একটা পুরো একটা শির দাগ টেনেছে, একটা পাটি করেছে, এই দেখুন লম্বায় দাগ হয়ে গেছে, এটা লাঙলের সাহায্য করা। তো আগের মানুষ অনেক মেহনত করতে পারে ঠিকই, অনেক অনেক মেহনত। এই যে পাটির দাগ দেখছেন, অনেক অনেক মেহনত করতো আগের দিনে মানুষ। তো সেই মেহনতের ভিডিও আজকে একটা দেখতে পেলাম, একটা সেম একটা বিষয় যার ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম। আমার খুব ভালো লাগছে আপনাদের সামনে ভিডিও নিয়ে। আচ্ছা, আপনি কখন থেকে এসেছেন, এই চাষ করছেন কখন থেকে?
বেলা এলে
হ্যাঁ, মানে মোটামুটি কতখানি আপনার কত সময় হবে চাষ করা?
হাসা এলে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এতে কিরকম পরিশ্রম কিরকম হয় আপনার?
হয়তো।
হয় তাই না?
হ্যাঁ,
এখন তো সব উন্নতি প্রযুক্তি রোটারের সাহায্যে চাষবাস হচ্ছে।
ভালোই তো হচ্ছে না বাস মাঠে।
এবার এখানে গাড়ি ঢুকেনি না তার জন্য। আচ্ছা আচ্ছা। তো এনার কথা হচ্ছে
এই ছিল মোটর ছিল, মোটর অবশ্যই
মটর লাগিয়েছিলেন, মসুরি আর মটর। আচ্ছা, তেল কেমন ফলন কেমন হয়েছিল?
যে তুই তিল বললি এখন হয়তো খারাপ হয়নি।
ভালো ছিল, বেশ। গরু দুটো ভালো। গরু দুটো কি খায়? খড়।
হ্যাঁ, সুগা।
হ্যাঁ, খোল খুদো খাই। আচ্ছা, তো চাচার কথা হচ্ছে যে চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন গম, পাশাপাশি ভুট্টারও গাছ, তারপর আপনার এদিকে গম আর এই সমস্ত পশুদের খাদ্য বোনা মানে তিল তারপর বোনা হয়েছে। এখন তিল ফেলবে জমিটার মধ্যে, তো তার জন্য ট্র্যাক্টর এখানে ঢুকতে পারেনি। তো এই কারণবশতই ইনি এখানে গরু এনে লাঙলের সাহায্যে চাষ চলছে ওনার। দুটো হালের দুটো বলদ, গরু তো না, দুটো বলদের সাহায্যে চাষ। খুব ভালো লাগছে আপনারা দেখছেন, দুটোই অরেঞ্জ কালারের, দুটো গরু সুন্দর বলদ। হয়তো আমরা অনেকে বইয়ে ছোটতে পড়েছি, পাঠ্য বইয়ে সহজ পাঠ এই বইয়ে ছবি ছিল। গরু দুটো মুখে যাতে মাটি না খেতে পারে সেজন্য মুখটাও বাঁধা আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের পুরানো স্মৃতি এবং আমাদের পৌরাণিক বাপদাদাদের তাদের কর্মের কতটা স্ট্রাগল করেছে তারা, এবং সেই স্ট্রাগলের পরবর্তী প্রজন্মে আজ এই জেনারেশনে কত উন্নতি সাধন ঘটেছে আমাদের যুগ সাধনের সাথে সাথে। আর যারা নতুন আমাদের চ্যানেল অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর হ্যাঁ অবশ্যই বেল আইকনটা দাবাতে ভুলবেন না। Thank you, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।